আগামী কয়েকদিন সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা শোনাচ্ছে আবহাওয়া দফতর। শুক্রবার পর্যন্ত রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে চলেছে। 8ই এপ্রিল আসাম, মেঘালয় এবং বিহারের কিছুটা অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে দিল্লি, এনসিআর এবং উত্তরপ্রদেশ সহ পাঞ্জাব, হরিয়ানায় তীব্র তাপপ্রবাহ চলছে। গুজরাট এবং রাজস্থানের পরিস্থিতিও কিছুটা একই রকম। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কেবল উত্তর বা পশ্চিম ভারতই নয়, মধ্য ভারত সহ পূর্ব ভারতের অনেক অংশের তাপমাত্রাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন দেখা যাবে। উত্তরের পার্বত্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। দিনের এবং রাতের তাপমাত্রা কিছুটা হেরফের হবার কারণে সকালে হালকা মৃদুমন্দ হাওয়াও বইতে থাকবে। আপাতত কলকাতার আকাশ সকালের দিকে মেঘাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা থাকবে বলেই জানা গিয়েছে। আগামী কয়েকদিন সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা শোনাচ্ছে আবহাওয়া দফতর। শুক্রবার পর্যন্ত রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। শিলাবৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে চলেছে বলেই জানা যাচ্ছে। 8ই এপ্রিল আসাম, মেঘালয় এবং বিহারের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে দিল্লি, এনসিআর এবং উত্তরপ্রদেশ সহ পাঞ্জাব, হরিয়ানায় তীব্র তাপপ্রবাহ চলছে। গুজরাট এবং রাজস্থানের পরিস্থিতিও কিছুটা একই রকম বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কেবল উত্তর বা পশ্চিম ভারতই নয়, মধ্য ভারত সহ পূর্ব ভারতের অনেক অংশের তাপমাত্রাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন দেখা যাবে। উত্তরের পার্বত্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। দিনের এবং রাতের তাপমাত্রা কিছুটা হেরফের হবার কারণে সকালে হালকা মৃদুমন্দ হাওয়া বইতে থাকবে। আপাতত কলকাতার আকাশ সকালের দিকে মেঘাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা থাকবে বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকটা দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মৃদুমন্দ বাতাস বইতে পারে পার্বত্য এলাকায়। তবে মার্চ থেকে যেভাবে উত্তরোত্তর তাপমাত্রা বাড়ছে, এবছর গরম যে একেবারে জাঁকিয়ে পড়ছে এবং আরও বাড়বে তাপমাত্রা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আগামী কয়েকদিন সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা শোনাচ্ছে আবহাওয়া দফতর। শুক্রবার পর্যন্ত রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে চলেছে। 8ই এপ্রিল আসাম, মেঘালয় এবং বিহারের কিছুটা অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে দিল্লি, এনসিআর এবং উত্তরপ্রদেশ সহ পাঞ্জাব, হরিয়ানায় তীব্র তাপপ্রবাহ চলছে। গুজরাট এবং রাজস্থানের পরিস্থিতিও কিছুটা একই রকম। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কেবল উত্তর বা পশ্চিম ভারতই নয়, মধ্য ভারত সহ পূর্ব ভারতের অনেক অংশের তাপমাত্রাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।